আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ, আজকে আমি চলে আসলাম এখানে। বন্যার পানিতে আমার জায়ের বাড়িঘর দুয়ার ডুবে গেছে, তো দেখতে আসলাম। তো ওনাদের জন্য ভীষণই মন খারাপ। তোমার প্রায় হাঁটুর উপরে পানি হয়ে গেছে। তো এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি সবেমাত্র একটু থামছে, চারদিক অন্ধকার, আরও বৃষ্টি হবে। এখন দেখার বিষয় রাত পর্যন্ত ওনার কি অবস্থা হয়। তো ওখানে যাচ্ছি ওনাকে বলার জন্য, ওনার ছেলে মেয়েদেরকে নিয়ে, ওনার শাশুড়িকে নিয়ে, মানে আমার জেঠি শাশুড়িকে নিয়ে যেন পুরান বাড়িতে চলে আসে। ওরা একটু মানে আলাদা নতুন বাড়িতে চলে গেছে, তো ওই জায়গাটা একটু নিচু, আপনার নিচুর কারণে প্রচুর পানি জমে। ও দেখতে পাচ্ছেন আমার ফুপা শাশুড়ির উঠান এটা, ওনাদের প্রায় ঘরের সমান সমান পানি। তো এক পাশ দিয়ে আপনার যতটুকু সম্ভব পানি মানে নাড়া খেলে ঢুকে যাবে এরকম অবস্থায় আছে। তো উনিও বাড়ির ভিতরে বসে আছে, কি করবে, পাই ফার্নিচারে ঘর ভরা, জিনিসপত্র রেখে তো চলে যাওয়া যায় না। এখন পরিস্থিতির শিকার, উনি একা একা দাঁড়িয়ে আছে। দেখি কি করা যায়। ওনাকেও বলছি চলে আসার জন্য, উনিও আসতেছে না, বলতেছে আমার জিনিসপত্র কই নিব, কই রাখবো। এখন ঢুকতেছি আমার জায়ের ঘরে। আপনার ঘরের সামনে দেখুন প্রচুর পানি আর পানি। এই জায়গাটা আপনার উঠানের থেকেও ঢালাই দিয়ে অনেক উঁচু করা হয়েছে। ঘরের সামনের পাশ।
দেখুন এদের কি অবস্থা, এখনই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিন, এদেরকে সাহায্য করতে হবে। দেখুন সবাই একদম শেষ সব। হ্যাঁ, দেখান বন্যার মধ্যে কি করতে আছে।